হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আবার আমরা চলে আসলাম লাইভে। দেখো সন্ধ্যাবেলায় আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে। সারা দিন এত গরম, তার মধ্যে প্রচণ্ড এখন হাওয়া দিয়েছে। হ্যালো।
আমি আসবো তো।
হাই।
হাই।
হাই Nilima Saha, আমাদের কাকিমুনি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে?
সাহা আমার দিদন। বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে, খালি মেঘ কালো করে এসেছে আর হাওয়া দিচ্ছে প্রচন্ড।
আমাদের এখানে ওটা নিয়ে সর, ওটা নিয়ে সর, ওটা নিয়ে সর, নাহলে ওইটা সাউন্ডটা আমাদের পিছা, তুই একটু পিছিয়ে যা। সন্ধ্যা লেগে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে।
আমাদের এখানে
ও, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, হাওয়া দিয়েছে।
আমাদের প্রচন্ড হাওয়া দিচ্ছে,
বৃষ্টি এখনো নামেনি।
মেঘটা কালো করে আছে।
তোমাদের এখানে আরেকটু সাদা দেখা যাচ্ছে, কিন্তু পুরো কালো হয়ে আছে।
এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো মেঘটা কালো করে আছে।
কিন্তু পুরো কালো হয়ে আছে।
দেখো প্রচন্ড কালো মেঘ, কখন যে বৃষ্টি আসবে। তোর উদলা কাউকে দেখাবো। এই দেখো গুনগুন এখানে, দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে।
দেখো, এখান থেকে আমাদের ছাদের থেকে আমাদের এখানের বাজারটা সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। এই যে এখানে যে দেখতে পাচ্ছ দূরে, ওটা এটা হলো আমাদের বাজারের দেবী বাড়ির ঠাকুর মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা। এটা আমাদের দেবী বাড়ির ঠাকুর। আর এখানে বাজার। কখন যে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার করে দিয়েছে। এই দেখো গুনগুন এখানে বসে আছে।
হাই, পান খাচ্ছি। আসলে পাতা। সন্ধ্যা লেগে গেছে।
তো সন্ধ্যা লেগে গেছে। আর এই দেখো আমাদের গোপাল ঠাকুরকে দেখাচ্ছি, গোপাল সোনাকে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমাদের গোপাল সোনা এখন ঘুমোবে। এই দেখো, এই যে একটা ছোট্ট গোপাল, এই যে এই যে লক্ষ্মী ঠাকুর, ওখানে লোকনাথ বাবা, এখানে শিব ঠাকুর। এখন ঠাকুরকে শয়ন দেওয়া হচ্ছে। তো সন্ধ্যা লেগে গেছে। কি লিখেছে এটা?
এটা কি?
Mom, this miss কি is help for তরে তরে সন্ধে যাইবেন নি যাইবেনি।
বুঝতে পারলাম না, যাইবেনি কি বললো বুঝলাম না ভাষাটা, যাই হোক।
সেকেন্ড রিচ সো মাউন্ট বাবার কাছে চলো চলো, আমি এখন নিচে গেলাম।
তোমাদের ওইখানে কেমন হাওয়া দিচ্ছে এখন? আমাদের তো এখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই দেখো অন্ধকার, চারদিকে লাইট, চারদিকে এখন লাইট জ্বলে গেছে, অন্ধকার হয়ে গেছে তো
মেঘও চমকাচ্ছে। মাম্মি, ও মাই গড,
প্রচন্ড হাওয়া দিচ্ছে।
আই এই এই এনে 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 খাবি না তো? ঠিক আছে ঠিক আছে, আমি তোর সঙ্গে কথা বলবো। আয় আরে মানে তো আয়
এখনই মনে হচ্ছে বৃষ্টিটা নামবে, এমন ভাবে মানে অন্ধকার হয়ে আসছে আকাশটা। তারা দেখতে ভালো লাগছে আকাশটা, দেখো দারুণ আকাশটা দারুণ দেখা যাচ্ছে, দেখো
না, রাত্রি হয়ে কি নোংরা কত এক মুখটা দেখাবে না।
পুরো কালো হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। তাহলে চলো, হয়তো বৃষ্টি আসবে। আজকের মতন
বাই বাই।
এতটুকুই।
আর লাইফটা ভালো লাগে
আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানি না, তোমরা একটু কমেন্ট করো, তাহলে তো আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে বা কিছু।
আমি সব ভিডিও খাবো।
আর আজকের মতন টাটা।